হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটি এপিসোড। গত পর্বে আমি যখন শেয়ার করেছিলাম পাউন্ড কেকের recipe, vanilla pound cake oil base, তো তারপরে একটা চকলেট পাউন্ড কেকের রেসিপি সবাই দেখতে চেয়েছিলেন, সবাই এই রেসিপির জন্য অনুরোধ করেছিলেন, তাই আমি আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা এই মুহূর্তে আমাকে ফেসবুক থেকে দেখতে পাচ্ছেন বা ইউটিউব থেকে দেখতে পাচ্ছেন, যে যেখান থেকেই আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমেই আমি একটি চালনি বসিয়ে নিলাম একটি পাত্রের মধ্যে এবং এখানে আমি 130 গ্রাম পরিমাণ ময়দা নিয়ে নিব। সেই সাথে আমি এখানে 20 গ্রাম পরিমাণ কোকো পাউডার দিয়ে দিব। আরও আমি এখানে ব্যবহার করব 3 গ্রাম পরিমাণ বেকিং পাউডার এবং 1 চিমটি পরিমাণ লবণ। আচ্ছা, এই রেসিপির ক্ষেত্রে লবণটা দেওয়া কিন্তু ম্যান্ডেটরি। চকলেট কেকের মধ্যে 1 চিমটি লবণ না দিলে স্বাদটা খুব বেশি একটা কিন্তু খোলে না, ভালো লাগে না আমার কাছে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার এই সব কিছুকে খুব ভালো করে চেলে নিব। চেলে নিয়ে শুকনো উপকরণটাকে একটা সাইডে আমি রেখে দিব। শুকনো উপকরণগুলোকে ভালো করে একবার চেলে নিলেই হবে, এগুলো বারবার চেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে অন্য একটি পাত্রের মধ্যে আমি 3টা ডিম নিয়ে নিয়েছি এবং এখানে আমি চিনি ব্যবহার করব 130 গ্রাম পরিমাণ। এগুলোর মাপগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখানে মাপগুলোর কম বেশি করবেন না, তাহলে কিন্তু চকলেট কেকটা পারফেক্ট হবে না। তো এবারে এটাকে খুব ভালো করে বিট করে আমি মিশিয়ে নেব। আর আমার বেসিক বেকিংয়ের সিজন 1-এর ক্লাস কিন্তু অলরেডি হোস্ট করা হয়ে গেছে। এই বেসিক বেকিংয়ের ক্লাসে যদি কেউ জয়েন করতে চান তাহলে জয়েন করতে পারেন। এই পোস্টের ওপরে আর ক্যাপশনের মধ্যে আপনারা ক্লাসের ডিটেলস পেয়ে যাবেন। আচ্ছা, এবারে যখন এটা একটু এভাবে ফোম হয়ে উঠেছে ওই পর্যায়ে আমি এখানে 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে চকলেট এসেন্স বা চকলেট ইমালশনও ব্যবহার করতে পারেন। আমার কাছে আজকে চকলেট ইমালশনটা ছিল না, তাই সেটা ব্যবহার করিনি, ভ্যানিলা এসেন্সই দিয়ে দিলাম। আর এখন আমি এখানে রান্নার সয়াবিন তেল অ্যাড করে দিলাম 95 গ্রাম পরিমাণ। এবারে এই 95 গ্রাম তেলটাকেও খুব ভালো করে আমি মিশিয়ে নিব। টোটাল বিটিং প্রসেসে আপনার 3-4 মিনিট মতো টাইম লাগবে। এবারে একটি স্প্যাচুলার সাহায্যে আগে থেকে রেডি করে রাখা শুকনো উপকরণগুলোকে দিয়ে খুব ভালো করে আলতো হাতে মিশিয়ে নেব। আমি ভ্যানিলা পাউন্ড কেকের মধ্যে কিন্তু দেখিয়েছিলাম যে সরাসরি ইলেকট্রিক বিটার দিয়েই বিট করে নিয়ে আমি কেকের ব্যাটার রেডি করে ফেলেছিলাম, কিন্তু চকলেট পাউন্ড কেকের ক্ষেত্রে যদি আপনি ইলেকট্রিক বিটার দিয়ে করেন এই কেকটা বসে যাবে, কেকটা কোনোভাবেই পারফেক্ট হবে না। এটাকে আপনাকে হাত দিয়ে স্প্যাচুলার মাধ্যমেই এভাবে করে সুন্দর করে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন। আর আজকের যেই রেসিপির পরিমাণগুলো বললাম এই পরিমাণে আপনার পারফেক্টলি একটা 1 পাউন্ডের কেক তৈরি হয়ে যাবে। এখন আজকের এই কেকটা বেক করার জন্য আমি 7 বাই 4 ইঞ্চির একটা কেক টিন নিয়ে নিয়েছি এবং কেক টিনের নিচে একটা পার্চমেন্ট পেপার আগে থেকেই কেটে বিছিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে নর্মাল কাগজ এবং তেলও ব্যবহার করতে পারেন। এবারে রেডি করে রাখা কেকের ব্যাটারটাকে আমি এই টিনের মধ্যে দিয়ে দিলাম এবং সম্পূর্ণটাকেই আমি নিয়ে নিচ্ছি। আজকের এই কেকের মধ্যে আমি হাতে পানি নিয়ে কেকের মধ্যে কেটে দেইনি। অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেন হাতে পানি দিয়ে কেকের মধ্যে কেটে না দিলে কি হবে। হ্যাঁ, আজকে কি হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আজকে এটা আমি ট্যাপ করে এখন ওভেনে দিয়ে দিচ্ছি। আজকের এই কেকটাকে আমি পানি দিয়ে কাটিনি বা তেল দিয়ে মাঝখান থেকে দাগ দিয়ে দেইনি, এতে করে কেমন হবে আপনারা দেখতেই পাবেন। এই কেকটাকে আমি 160 ডিগ্রি প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন করে মোটামুটি 30 থেকে 35 মিনিটের জন্য বেক করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কেকটা উপর থেকে ফেটে উঠেছে ঠিকই, কিন্তু সেই সুন্দরভাবে যে ফেটে ওঠা, দুই দিকে যে সুন্দরভাবে ছড়িয়ে যাওয়া, সেটা কিন্তু হয়নি। কিন্তু যতটুকুন ফাটা সেটা কেক এমনিতেই ফেটে যাবে। এই হচ্ছে গিয়ে মূলত কারণ। আপনারা অবশ্যই কেকের মাঝখানে হাতে একটু পানি নিয়ে দাগ কেটে দিবেন, তাহলে ভালো হবে। এখন আমি কেকটাকে একটু ঠান্ডা করে ডিমোল্ড করে নিচ্ছি। একটু গরম গরম থাকতেই আমি ডিমোল্ড করে নিয়েছি। এখন কেকের পেছনের পার্চমেন্ট পেপারটাকে সরিয়ে নিচ্ছি আর কেকটাকে এখন আমি স্লাইস করে কেটে নিব। এই রেসিপিতে আপনার প্রপারলি 1 পাউন্ড ওজনের একটা কেক তৈরি হবে এবং এই কেকটাকে আপনি আপনার বাজার অনুসারে মোটামুটি 200 থেকে 250 টাকার মধ্যে 1 পাউন্ড আর কি, 200 থেকে 250 টাকার মধ্যে 1 পাউন্ড অবশ্যই সেল করতে পারবেন, বা একটু বেশি কমও হতে পারে। ওটা আসলে যার যার স্থান ভেদে কাল ভেদে দামটা বেশি কম হতে পারে। যারা অনলাইনে একটা পারফেক্ট বেসিক বেকিংয়ের ক্লাস করতে চাচ্ছেন A to Z সব কিছুর ওপরে, তাহলে আপনারা আমার এই ক্লাসটিতে জয়েন করতে পারেন। ক্লাসের যেই ডিটেলস সেটা কিন্তু এই ভিডিওর ওপরে ক্যাপশনের মধ্যে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা ডেসক্রিপশন বক্স চেক করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আর কি ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।